আমি তোমাকে আমার জীবনের থেকে অনেক বেশি ভালোবাসি সোনা, চলে গেলাম, মনে রেখো। I love you Rinku. স্ত্রীকে চিঠি লিখে স্ত্রীর ওড়না দিয়ে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হল স্বামী। মৃতের নাম রাজা গাইন, বয়স 28 বছর, বাড়ি বনগাঁ থানার নেহরুনগর এলাকা। পরিবার ও স্থানীয় সূত্রে জানা যায়, বছর দশেক আগে রাজা গাইনের সাথে ঠাকুরনগরের রিঙ্কু গাইনের ভালোবাসা করে বিয়ে হয়। তাদের একটি 8 বছরের পুত্র সন্তানও আছে। 1.5 gram 24 carat gold plated গয়না শুধু সোনাই জুয়েলারিতে।
আবার আমি বললাম, ও রিঙ্কু কী করলি, চলে গেলি কেন? আমার কাছে তো কিছু অন্য সময় বলি যায়। ওই একটা মারলে তিনটে মারে বউতে, গলা টিপে ধরে কি করে এন করে। আমি মা, আমি মারতে পারি, তুই মারবি কেন?
বৌমা এখন কোথায়?
বৌমা ঠাকুরনগর, বাবার বাড়ি।
বাবার বাড়িতে। বাচ্চা নিয়ে গেছে সাথে?
বাচ্চা একটা থাকে ঠাকুর দাদু ওই দাদুদের কাছে।
কি করেছে, কি গলায় দড়ি দিয়েছে?
হ্যাঁ, উন্না দিয়ে, বড় উন্না দিয়ে।
দরজা ভেঙে ঢুকেছে না কেন?
দরজা ভেঙে ছেলে ফেলে ভাঙছে, তার ধরে নাই, পুলিশ এসে নিয়ে গেল।
পরিবারের লোকেরা জানিয়েছে, পারিবারিক অশান্তির জেরে রিঙ্কু বাপের বাড়িতে চলে যায়। এরপর স্ত্রীকে বহুবার বাড়িতে আসতে বলে রাজা, কিন্তু রিঙ্কু বাড়ি আসে না। মৃত যুবকের মা জানিয়েছেন, শুক্রবার রোজকার মতো রাজমিস্ত্রির কাজে গিয়েছিল রাজা। সন্ধে বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে যায়। রাত 11:30 নাগাদ বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে, তারপর শুয়ে পড়ে। সকালে কাজে যাবে বলে ছেলে ডাকতে বলেছিল, কিন্তু অনেক সকাল হয়ে গেলেও ছেলে না ওঠায় ডাকাডাকি করে ঘরের পেছন দিয়ে জানালা দিয়ে উকি মারতেই দেখা যায় ঝুলন্ত অবস্থায় আছে রাজা। এরপর পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ দেহটি উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে। ছেলের এইভাবে চলে যাওয়াকে কিছুতেই মেনে নিতে পারছে না পরিবারের কেউই। ঘটনায় শোকস্তব্ধ গোটা এলাকা।
খেয়ে আমার শাশুড়িকে বললাম, মা তোমরা শুয়ে পড়ো, আমি শুয়ে পড়ছি। দরজা দিয়েছে, আমার শাশুড়ি সবার লাস্টে শোয়। আমরা শুয়ে টুয়ে পড়ার পর লাইট টাইট লিপাই পরে ও তারপরে শোয়। শাশুড়ি দেখেছে যে ও শুয়ে আছে নিচে, দরজা দিয়েছে, দরজা দিয়ে অন্ধকারতেই দেখেছে। দেখে তারপরে ও শাশুড়ি গিয়ে শুয়েছে। এখন শাশুড়ি ছটা, হ্যাঁ সকালবেলায় 6টার সময় ডাকছে যে রাজা রাজা কাজে।
সকালবেলা কি সেটা জানতে পারে? একটা চিঠি লিখে গেছে?
হ্যাঁ হ্যাঁ, চিঠি লিখে গেছে, বউকে চিঠি লিখে গেছে।
চিঠি লিখে
এবার শাশুড়ি ডাকছে, শাশুড়ি সাড়া দিচ্ছে না। সকালবেলায় উঠে দেখি যে এই অবস্থা, ওই জন্য সকালবেলায় পুলিশকে খবর দিই। পুলিশ এসে দেখলো যে এই অবস্থা, ডাকছিল, জানলাতে দেখেছি, আমার শাশুড়ি দেখেছে, দেখার পরে লোকজন ডেকেছে, দরজা ভেঙে দেখি এই অবস্থা, লোকজনকে খবর দিয়েছি, তারা পুলিশকে খবর দিয়েছে। তাই
কে হয় আপনার?
আমার দেওর হয় রাজা গাইন।
কি নাম আপনার? নাম?
বনগাঁ থেকে রাহুল দেবনাথ ও সন্দীপন ঘোষের রিপোর্ট, katatar।
অলংকার শুধু সোনার নয়, এটা আপনার ভালোবাসা আর স্টাইলের গল্প। গয়না ঘরে পাবেন 24 carat gold dust plated 1.5 gram gold plated jewellery। নিখুঁত ডিজাইন, চমকানো মান। আপনার প্রতিটি বিশেষ মুহূর্তকে করুন আরো ঝলমলে গয়না ঘরের সাথে। শারদীয় উৎসব উপলক্ষে সবার জন্য থাকছে 10% ছাড়। আজই আসুন গয়নাঘর, সাজে যত্নে বিশ্বাসে। মতিগঞ্জ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পাশে, বনগাঁ, উত্তর 24 পরগনা। যোগাযোগ নাম্বার 9382485063 অথবা 7908262849।